পর্ব একশত চৌষট্টি। আপনার ভিতরের ও বাহিরের যত্ন নিন। যার আত্মা পবিত্র সে পরিষ্কার পোশাকাদি পরিধান করে। কোনো কোনো জ্ঞানী লোক এমনকি এ কথাও বলেছেন যে যখন কারো পোশাক ময়লা হয়ে যায় তখন তার আত্মাও পোশাককে অনুসরণ করে। অনেক লোকের বিরক্তির মূল কারণ হল পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা, অগোছালো থাকা ও নিয়মনিষ্ঠ না থাকা। আর অন্যদের বিরক্তির কারণ হল অস্বাস্থ্যকর পরিবেশ, ময়লা পোশাকাদি ও নোংরা সুরত। এই বিশ্বজগৎ নিয়মভিত্তিক পরিচালিত। আসলে আমাদের ধর্মের গভীরতা ও প্রজ্ঞা সত্যিকারভাবে বুঝতে হলে আমাদের এই কথা বোঝা উচিত যে ছোট বড় উভয় বিষয়ই আমাদের জীবনকে নিয়মতান্ত্রিক করার জন্য এ ধর্ম এসেছে। আল্লাহর সব কিছুই একটি মাত্রা অনুপাতে আছে। তিরমিজি শরীফে নিম্নলিখিত হাদিসটি রয়েছে, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামালাহ। নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। ইমাম বুখারী তার সহিহ কিতাবে নিম্নোক্ত হাদিসটি বর্ণনা করেছেন। সপ্তাহে একদিন গোসল করা, মাথা ও শরীর ধোয়া প্রত্যেক মুসলমানের উপর বাধ্যতামূলক। সর্বাপেক্ষা কম যতটা আশা করা যায় এটা সপ্তাহে একদিন গোসল করা। আমাদের কিছু কিছু ধার্মিক পূর্বসূরি প্রতিদিন একবার গোসল করতেন, যেমনটা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু সম্বন্ধে আমাদের নিকট খবর পৌঁছেছে। এত গোসলের সুশীতল পানি ও প্রাণবন্তকারী পানীয়। দাড়ি রাখা, মোছ ছাঁটা, নখ কাটা, দাঁত মাজা, আতর মাখা, কাপড় ধোয়া ও সাধারণ বাহ্যিক আকৃতির যত্ন করা পুরুষের জন্য বাধ্যতামূলক কাজ। এসব স্বাস্থ্যকর কাজ করলে আরাম ও ভালো বোধ করা যায়। সাদা পোশাক পরার পরামর্শ দেওয়া হয়েছে, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদা পোশাক পরিধান করো ও মৃতের কাফন হিসেবে সাদা কাপড় ব্যবহার করো। আপনার উচিত ছোট একখানা নোটবুকে আপনার কাজকর্মকে পড়ার, ইবাদত করার, ব্যায়াম করার ও ইত্যাদির সময় নির্ধারণ করে সুবিন্যস্ত করে রাখা। প্রত্যেক বিষয়ের নির্দিষ্ট সময় লিখিত আছে। আমার নিকট প্রত্যেক বস্তুর ভাণ্ডার আছে এবং আমি তা নির্দিষ্ট পরিমাণ ছাড়া নাজিল করি না। কংগ্রেসের লাইব্রেরিতে একটি বিশাল বিজ্ঞাপন ঝুলছে ও তাতে লেখা আছে, এই বিশ্বজগৎ নিয়মভিত্তিক পরিচালিত। এই কথা সত্য, কেননা ঐশী ধর্ম সকল কাজকর্মে নিয়ম শৃঙ্খলা ও ভারসাম্যতা দাবি করে।
আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এই বিশ্বজগতের কাজকর্ম খেলতামাশার উপর ভিত্তি করে পরিচালিত নয়, বরং পূর্ব নির্ধারিত বিধান, পরিমাপ ও শৃঙ্খলার উপর ভিত্তি করে পরিচালিত। চন্দ্র সূর্য হিসাব মতো চলে। সূরা রহমান। সূর্যের সাধ্যনে চন্দ্রের নাগাল পায় এবং রাত ও দিনকে অতিক্রম করতে পারবে না। প্রত্যেকে যার যার নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করছে। আর চন্দ্রের জন্য আমি বহু ঘাঁটি নির্ধারণ করে দিয়েছি। অবশেষে তা শুক্র বক্র পুরাতন খেজুর ডালের মতো হয়ে যায়। এবং আমি রাত ও দিনকে দুটি নিদর্শন বানিয়েছি। পরে আমি রাতের চিহ্নকে অন্ধকারময় করেছি এবং দিনের চিহ্নকে উজ্জ্বল করেছি, যাতে তোমরা তোমাদের প্রতিপালকের অনুগ্রহ তালাশ করতে পারো ও বছরের সংখ্যা ও হিসাব জেনে নিতে পারো। আর আমি প্রত্যেক বিষয়কে বিশদভাবে বর্ণনা করেছি। হে আমাদের প্রতিপালক, তুমি এসব কিছু অযথা সৃষ্টি করনি। সকল মহিমা, গৌরব, প্রশংসা ও ধন্যবাদ তোমারই প্রাপ্য। আসমান, জমিন ও এতদবয়ের মাঝে যা কিছু আছে তা আমি খেল তামাশা করে সৃষ্টি করিনি। যদি আমি খেল তামাশা গ্রহণ করতে চাইতাম তবে তা আমি আমার পক্ষ থেকে গ্রহণ করতাম, কিন্তু আমি তা করিনি। এবং হে মুহাম্মদ, আপনি বলে দিন, তোমরা ভালো কাজ করো। যখন কোনো মানসিকভাবে অসুস্থ রোগীকে গ্রিসের হাকিমদের নিকট চিকিৎসার জন্য আনা হতো, তখন তারা এই রোগীকে খামার ও বাগান করতে বাধ্য করত। অল্প কিছু সময় কাটতে না কাটতে এই রোগী সুস্থ হয়ে যেত। হস্তশিল্প ব্যবসায়ীরা অন্যদের তুলনায় বেশি সুখী, ধীর ও শান্ত। আপনি যদি শ্রমিকদের লক্ষ্য করেন তবে আপনি তাদের শরীরের শক্তি ও মনের শক্তি দেখতে পাবেন। এতদবয়ে সন্তুষ্টির ফলে আসে, আর সন্তুষ্টি আসে নড়াচড়া, ব্যায়াম ও কাজের মাধ্যমে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল। হে আল্লাহ, আমি আপনার নিকট অক্ষমতা ও অলসতা থেকে মুক্তি চাই।